আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে আছো, আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে লগ 7 এবং 5 এর মান কত, অর্থাৎ লগের বেস এবং আর্গুমেন্ট এর দুইটার মান কিভাবে সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে আমরা বের করব। লগ তোমরা স্ক্রিনে দেখতেছো লগ 7, 7টা হচ্ছে বেস আর 5টা হচ্ছে লগের আর্গুমেন্ট। এখন এটার যদি মান বের করতে বলে কিভাবে আমরা সাইন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে মান বের করব ওইটা আমরা শিখব। আমরা অনেকে জানি না কিভাবে এর মানটা বের করতে হয়। তাহলে এখানে আমি তোমাদেরকে ক্যালকুলেটরে দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা লগ 5 আগে তুলবো, আমরা লগ 5, লগ তুললাম 5, বাক, এরপর বাক চিহ্ন দিবে, এরপর তোমরা লগ 7, লগ 7। আমি কি করলাম, লগ 5 তুললাম, অর্থাৎ যেটা আর্গুমেন্ট আগে তুলবেন, এরপর বেস লগ 5 বাক লগ 7, এরপর সমান চিহ্নটি দিলে আসছে 0.8270787475। এই মানটা আমরা এখানে লিখব। এখানে যদি আমরা মানটা লিখি তাহলে হয় কি 0.827087475। আশা করি তোমরা বুঝতেছো। অনেকে তোমরা জানো না, সেজন্য আমি আজকের ভিডিওর মাধ্যমে এটা জানিয়ে দিলাম।